প্রথমবারের মতো বিমান উড্ডয়নের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমবারের মতো একটি বিমান কিন্তু আকাশে উড়াল দিয়েছে, আরেকটি বিমান কিন্তু এই মুহূর্তে এখানে অবতরণ করবে যেমনটি আমরা দেখতে পাচ্ছি। বোধহয় আপনারা দেখতে পাবেন আরো একটি বিমান কিন্তু এই মুহূর্তে আসলে এখানে অবতরণ করলো, অর্থাৎ তিন নম্বর যে বিমান সেটি কিন্তু এই মুহূর্তে এখানে অবতরণ করছে। রানওয়ের উপরে স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন এবং ভূমি স্পর্শ করেছে, অর্থাৎ তৃতীয় বিমান যেটি কিন্তু এই মুহূর্তে অবতরণ করেছে। অর্থাৎ আমরা যে শুভ সংবাদ দিচ্ছিলাম, তারেক যে শুভ সংবাদ দিচ্ছিল, সেই শুভ সংবাদের সারথি হিসেবে আরও একটি বিমান অবতরণের সংবাদ আপনাদেরকে দিয়েছি। যতই আমরা শুভ সংবাদ বলি না কেন, ক্ষয়ক্ষতির যে পরিমাণটা হয়েছে এটি নিয়ে আমরা নিঃসন্দেহে ধারণা করলেও করতে পারি যে একটা কঠিন সময় যাচ্ছে। যারা আসলে পোশাক শিল্প সহ অন্যান্য কাঁচামালের সাথে সমৃদ্ধ মানে সম্পৃক্ত রয়েছেন তাদের আসলে একটা বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। তবু এই জায়গা থেকে আমরা দেখছি যে যাত্রীরা যারা আছেন, যারা আসলে অপেক্ষা করতে করতে যাদের আসলে নাবিশ্বাস একটা মুহূর্ত, নাকাল একটা অবস্থা, তারা কিন্তু এ পর্যায়ে কিছুটা স্বস্তি প্রকাশ করলেও করতে পারেন, কারণ বিমান চলাচল স্বাভাবিক হয়েছে। এখন পর্যন্ত কোনো বিমানের উত্তোলন আমরা দেখিনি, তবে তিন তিনটি বিমান অবতরণ করেছে এবং অবতরণ করে কিন্তু সেই বিমানগুলো স্বাভাবিকভাবেই যে টার্মিনাল রয়েছে যেখানে আসলে যাত্রীকে নামিয়ে দেওয়ার কার্যক্রম সম্পাদিত হয়, সেই জায়গাটিতে তারা কিন্তু এখন পর্যন্ত রয়েছে। যেহেতু ঘটনা, অগ্নিকাণ্ডের ঘটনার প্রায় নয় ঘন্টায় বা নবম ঘন্টায় আমরা রয়েছি, একটা লম্বা সময়ের বিরতি, এবং পুরো দেশ এবং পুরো ঢাকার ফায়ার সার্ভিসের তেরোটি স্টেশনের সাঁইত্রিশটি ইউনিট এখানে পুরোদস্তুর কাজ করেছে। বাংলাদেশ সেনাবাহিনীকে দেখেছি, নৌবাহিনীকে দেখেছি, বিমান বাহিনীকে দেখেছি এবং আনসারের পঁচিশ জন সদস্য যারা আসলে ধোয়ার কারণে আসলে শ্বাস কিছুটা সংক্রমিত হয়ে যারা আসলে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আসলে এই যে আগুন নিয়ন্ত্রণে আসার যে আনার যে প্রচেষ্টা বা প্রয়াসের বিষয় আমরা জানি, এটা কিন্তু একটা সম্মিলিত প্রয়াস এবং যখন জাতীয় সংকট চলে আসে তখন যে সবাই সম্প্রীতির আহ্বানে সবাই মিলে এখানে একতাবদ্ধ হয়, সে আবহ বা সেই দৃষ্টান্ত বা উদাহরণ কিন্তু আমরা নতুন করে আবারও দেখলাম আজকে। এবং এরই প্রেক্ষিতে এখন যেমনটা দেখতে পাচ্ছেন একটা শুনশান নীরবতা কাজ করছে, কারণ আমরা যে ঘটনাস্থল রয়েছে তার উল্টো দিকে রয়েছি এবং এখান থেকে আমরা আসলে পুরো রানওয়েটাকেই দেখতে পারি। এবং স্বাভাবিকভাবে পর্যটক বা দর্শনার্থী যারা রয়েছেন, যারা আসলে মফস্বল থেকে আসেন, বিমান উত্তোলন বা অবতরণ করতে চান বা যারা বিমান উত্তোলন বা অবতরণ দেখেন, তারাও কিন্তু খুবই স্বাভাবিকভাবে যে দৃশ্যটা দেখে অভ্যস্ত সেই দৃশ্যটাই এখন রয়েছে। কিন্তু শুরুতে যখন আমরা এখানে আসলাম তখন কিন্তু আমরা এক বীভৎস দৃশ্যের সাক্ষী হয়েছি। সেখানে আমরা দেখেছি যে কিভাবে আসলে বাতাসের মধ্যে মধ্যে আগুন ফুলকি দিয়ে উঠছিল, আগুনের লাল আভা উত্তাপ কিভাবে আসলে গা শিউরে দিচ্ছিল। আমরা যারা গণমাধ্যম কর্মী পেশাগত দায়িত্ব পালন করি, আমরাও কিন্তু কখনো সেই আবেগ বা সেই হচ্ছে উৎকণ্ঠার মধ্যে ভুগি, হয়তোবা পেশাগত দায়িত্বের মধ্যে আমরা সেই বিষয়গুলোকে অবলোকন করতে অনেক ক্ষেত্রেই ব্যর্থ হই। আদতে এটিও কিন্তু এক যে বীভৎস চিত্র যেটা আমরা দেখি বা দেখানোর চেষ্টা করি বা সেই বিষয়টি আমরা জানাই। আর এখন যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে দূরে যে বাতিগুলো দেখতে পাচ্ছেন এবং যেখানে আসলে মিটির মিটির করে বাতি জ্বলছে, সবুজ বাতি জ্বলছে, সেটি হচ্ছে hojrot shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের দ্বিতীয় রানওয়ে, যেখানে আসলে বিমানগুলো সারিবদ্ধ অবস্থায় এখন রয়েছে, যেখানে যাত্রী নেয়ার বিষয় চলছে। তিন তিনটি বিমানের আমরা অবতরণের বিষয় দেখেছি, কিন্তু উত্তোলনের কোনো বিষয় আমরা এখনো দেখিনি। দেখলে নিঃসন্দেহে হয়তো বা ক্যামেরার লেন্সে আমরা আপনাদেরকে দেখাতে পারবো। আরও কিছু বিষয় বলতে চাই, আমরা জানি যে বেশ কয়েকদিন ধরেই আসলে ঢাকায় বেশ কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গাজীপুরের একটি অগ্নিকাণ্ডের ঘটনায় আমরা দেখেছি যে যারা আসলে ফায়ার ফাইটার বলে আমরা যাদেরকে চিনি, তাদের আসলে দুজনের আসলে প্রাণহানির একটা সংবাদ আমরা পেয়েছিলাম। এরপরে মিরপুরে আমরা দেখলাম যে সেই পোশাক ওয়াশিং যে কারখানা এবং কেমিক্যাল গোডাউন, সেখানে আমরা একটা ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা দেখেছি, ষোলোটি প্রাণ নাশের ঘটনা আমরা জেনেছি। এবং ঠিক দুদিন আগেই আমরা চট্টগ্রামে একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা দেখেছি। এবং এরই অল্প ব্যবধানেই কিন্তু আজকে আমরা দেখলাম কিভাবে আসলে এখানে আগুন ছড়িয়ে পড়েছিল এবং বাংলাদেশের বিশ্বের সাথে বাংলাদেশের যোগাযোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এয়ারপোর্ট hojrot shahjalal আন্তর্জাতিক বিমানবন্দর, এখানেই আমরা কিন্তু সেই পরিস্থিতি দেখেছি। এবং সেই পরিস্থিতি নিঃসন্দেহে যারা দর্শকরা দেখেছেন তারাও তো দেখেছেন একটা উৎকণ্ঠার জায়গা তৈরি করেছে। যেহেতু দেশের অর্থনীতিতে এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি খুবই গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হিসেবে কাজ করে, তো এই জায়গা থেকে আসলে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখেছি এবং আমরা খুবই নিবিড়ভাবে আসলে অবলোকন করেছি বা পর্যবেক্ষণ করেছি। তো সেই জায়গা থেকে হয়তোবা আর কিছুক্ষণের মধ্যে ব্রিফ করবে। এখন যেহেতু ঘড়িতে সময় নয়টা বেজে আটান্ন মিনিট, অল্প কিছুক্ষণের মধ্যে ব্রিফ করলে হয়তোবা আমরা বিস্তারিতভাবে বিষয়গুলোকে আরো জানতে পারবো। বিমানের কিন্তু শব্দ আমরা শুনতে পাচ্ছি এবং একটা বিমান কিন্তু এই মুহূর্তে আসছে, অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু টার্মিনাল থেকে একটা বিমান বের হয়ে গেছে। অর্থাৎ এটাই কি সেই বিমান হবে কিনা যে বিমানটি আসলে প্রথমবারের মতো এই অগ্নিকাণ্ডের পর প্রথমবারের মতো উত্তোলন করতে যাচ্ছে। আমরা বিমানটিকে দেখেছিলাম, বিমান বাংলাদেশের বোয়িং সেভেন এইট সেভেনের এই বিমানটিকে আমরা দেখেছিলাম কিছুক্ষণ আগেই আসতে, এবং আরো একটি বিমান কিন্তু এখন অবতরণ করবে। অবতরণের জন্য আরো একটি বিমানকে আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু অবতরণ করবে। ইতিমধ্যে আপনার নিঃসন্দেহে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে আরো একটি বিমান কিন্তু এখন অবতরণ করছে এবং অবশেষে ভূমি স্পর্শ করেছে। অর্থাৎ অব পরিস্থিতি যে একদম স্বাভাবিকের পর্যায়ে রয়েছে সেই বিষয়টি আমরা জানি। এবং তার আগে আমরা যেটা দেখাতে চাচ্ছিলাম, যে শব্দটি আমরা পাচ্ছিলাম যে একটি বিমান আসলে প্রথমবারের মতো একটি বিমান উত্তোলনের চেষ্টা চলছে বা একটি বিমানের শব্দ আমরা পাচ্ছি, যে বিমানটি আমরা দেখতে পাচ্ছিলাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং সেভেন এইট সেভেন, সেই বিমানটিকে কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে প্রথমবারের মতো বিমানটি উত্তোলনের চেষ্টা করছে বা প্রথমবারের মতো আসলে রানওয়ের দিকে আসে। যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আসলে একটু দেখানোর চেষ্টা করছি যে প্রথমবারের মতো এই বিমানটি আসলে সেখানেই ছিল, নিরাপদ দূরত্বেই ছিল, তবে এখন কিন্তু পুনরায় কিন্তু রানওয়ের দিকে আসছে। অর্থাৎ রানওয়ের দিকে এসে নিরাপদ দূরত্ব নিয়ে ফ্লাইং ডিস্টেন্সের যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি নিশ্চিত করার মাধ্যমে কিন্তু সে বিমানবন্দর সেই বিষয়টি থাকবে এবং এর মধ্য দিয়েই কিন্তু বিমানটি এখন পর্যন্ত রয়েছে। এবং আমরা খুবই নিবিড়ভাবে এখন আমরা দেখতে পাচ্ছি যে বিমানটি রানওয়ের দিকে আসছে, অর্থাৎ মোট চারটি বিমান কিন্তু উত্তোলন করেছে এবং একটি বিমান কিন্তু এই মুহূর্তে অবতরণের চারটি বিমান অবতরণ করেছে এবং একটি বিমান উত্তোলনের অপেক্ষায় রয়েছে। এখনো হয়তো বা রানওয়ে ক্লিয়ারেন্স যাকে বলা হয় সেটি এখন পর্যন্ত পায়নি, এই জন্য আসলে এখন পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। এবং আরেকটি বিষয় বলতে চাই যে বিমানটির গ্রাফিক যাকে বলে নকশা দেখে আমরা বুঝতে পারছিলাম যে বিমানটি আসলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এমনটা নয়, আসলে কোন বিমান নিশ্চিত করে বলতে পারছি না, তবে প্রথমবারের মতো বিমানটি আসলে অবতরণের জন্য আসলে রানওয়ের দিকে যাচ্ছে। আমরা বলছিলাম যে শুভ সংবাদ নয়টা থেকে আমরা পাচ্ছি, পুনরায় আমরা দেখছি যে বিমানটি রানওয়ের দিকে যাচ্ছে এবং অবশ্যই এটি একটি যাত্রী বিমান, এই বিষয়টি সন্দেহাতীত। এবং আপনারা নিঃসন্দেহে জানেন যে বিকেল সাড়ে তিনটা নাগাদ আনুষ্ঠানিকভাবে সাময়িক স্থগিত করা হয়, বন্ধ করা হয় বিমান উত্তোলন অবতরণ এবং নয়টা দুই মিনিটে নয়টা দুই মিনিটে বাংলাদেশ সময় বিমান একটি বিমান হচ্ছে এখানে অবতরণ করে এবং প্রথমবারের মতো উত্তোলনের জন্য একটি বিমান আসলে রানওয়ের দিকে যাচ্ছে। অবশ্যই নিরাপদ দূরত্ব বুঝিয়ে নিবে এবং নিরাপদ দূরত্ব বুঝিয়ে নেওয়ার পর বিমানটি আসলে উত্তোলন করবে। আমরা আসলে সেই মহেন্দ্রক্ষণের জন্য অপেক্ষা করছি, আমরা প্রত্যাশা করছি যে খুব দ্রুত বিমানটি উত্তোলন করবে এবং বিমানটি উত্তোলন করলেই হয়তো বা আমরা আপনাদেরকে ক্যামেরায় দেখাতে পারবো বা লেন্সের মধ্যে দেখাতে পারবো যে প্রথমবারের মতো আজকে অগ্নিকাণ্ডের ঘটনার পর বিমান আসলে ভূমি স্পর্শ করে প্রথমবারের মতো কোনো বিমান আসলে আকাশের বুকে উড়াল দিবে, সেই তথ্যটি আমরা পাচ্ছি। এবং নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন রানওয়ে যত লাই বাতি রয়েছে, বিভিন্ন রঙের যে বাতি রয়েছে সেই বাতিগুলো কিন্তু এখন পর্যন্ত চলাচল করছে এবং এখন পর্যন্ত কিন্তু নির্বিঘ্নে কিন্তু চলাচল করছে। এবং প্রথমবারের মতো বিমান উড্ডয়নের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমবারের মতো একটি বিমান কিন্তু আকাশে উড়াল দিয়েছে। অর্থাৎ hojrot shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরে যে বিমান উত্তোলন উত্তোলন এবং অবতরণ সেটি কিন্তু একদম স্বাভাবিক হয়ে গেছে এবং আকাশে উঠছে প্রথমবারের মতো আজকে দুর্ঘটনার পর প্রথম বিমান। যে তথ্যটি বা যে শুভ সংবাদ আপনাদেরকে দিয়েছিলাম সেই সংবাদের প্রেক্ষিতে আমরা কিন্তু আপনাদেরকে দেখাতে পাচ্ছি এই মুহূর্তে। এবং পুনরায় আমরা একটু রানওয়ের দিকে আসতে চাই, পুনরায় আমরা একটু রানওয়ের মাধ্যমে আমরা একটু পুনরায় একটু আমরা যেতে চাই হচ্ছে টার্মিনালের দিকে, যে টার্মিনালের মধ্যে বিমান উত্তোলনের পর প্রথমবারের মতো আমরা আবারও দেখতে পাচ্ছি যে পুনরায় বিমানগুলো প্রস্তুতি নিচ্ছে যাত্রীকে পারাপারের জন্য। এবং আরেকটি বিষয় নিশ্চিত করতে চাই আপনাদের সবাইকে, এখন পর্যন্ত চারটি বিমান আসলে এখানে অবতরণ করেছে, চারটি বিষয় যে চারটি বিমান ইতিমধ্যে অবতরণ করেছে এবং একই সাথে একটি বিমান হচ্ছে উত্তোলন করেছে।
চারটি এবং যে দৃশ্যগুলো আপনাদেরকে দেখিয়েছি এবং কঠিনতর পরিস্থিতি থেকে খুবই স্বাভাবিক পরিস্থিতিতে আমরা রয়েছি, অর্থাৎ বিমান উত্তোলন অবতরণের জন্য যে চিরচেনা যে রূপ আমরা জানি সেই রূপটা কিন্তু আমরা এখন একদমই দেখতে পাচ্ছি এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এবং যে দৃশ্যের জন্য আমরা অনেক দিন থেকে মুখিয়ে থাকি, যে দৃশ্য আসলে আমাদেরকে নানানভাবে আসলে উচ্ছ্বসিত করে বা যে উচ্ছ্বাস আমরা সবসময় দেখতে পারি বা যে উচ্ছ্বাস আমাদেরকে সবসময় বিমোহিত করে, সেই বিমোহিত করার জায়গা থেকেই কিন্তু আমরা রয়েছি। এবং যে রানওয়ে রয়েছে, এটা এখানকার যে স্বাভাবিক যে চিত্র, সেই চিত্র কিন্তু আমরা একদমই দেখতে পাচ্ছি যে বিমানগুলো স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষা করছে উত্তোলনের জন্য, উড়বার জন্য। যাত্রীরা যারা অপেক্ষা করছিল দীর্ঘ সময় ধরে, নাবিশ্বাস বা নাকাল অবস্থা, তারাও কিন্তু ওড়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে এবং তারাও যে তাদের যে দূর গন্তব্যে যাওয়ার চেষ্টা, সেই প্রচেষ্টা সবকিছুই কিন্তু এখানে এক হয়ে যাচ্ছে এবং খুবই স্বাভাবিকভাবেই কিন্তু আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। তবে এই দৃশ্য কিন্তু মোটেই স্বাভাবিক ছিল না, যখন আমরা দেখেছি যে একদম আগুনের মধ্যে, আগুনের ঝলকানিতে পুরো আকাশ একদম কম্পিত হয়ে যাচ্ছিল, পুরো আকাশে কালো মেঘের ঘন ঘটা আমরা দেখেছিলাম। সেই দৃশ্য আসলে কোনোভাবেই স্বাভাবিকভাবে কোনো স্বাভাবিক বর্ণনার মধ্যে সেই আলোকছটা পড়ে না। সেই আলোকছটা আমাদেরকে বেশ বেগ পোহাতে হয়েছে, তবে আমরা আপাত দৃষ্টিতে দেখাতে পেরেছি এবং সত্যিকার অর্থে এই দৃশ্য দেখাটা অনেকটাই আনন্দের, কারণ যাত্রীদের জন্য অপেক্ষা, অনেক অপেক্ষা ছিল, সেই অপেক্ষার অবসান ঘটেছে। আমাদের একজন সহকর্মী ছিলেন টার্মিনালে, তার মাধ্যমে কিন্তু আমরা স্পষ্টভাবে পুরো বিষয়টাকে দেখেছিলাম। ঠিক একইভাবে আমরা বিমান, চার চারটি বিমানকে আমরা অবতরণ এবং একটি বিমান উত্তোলনের বিষয় দেখেছি। আমরা আরো একটি বিমানকে দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে রানওয়ের দিকে আসছেন আরো একটি বিমানকে, এবং সেই বিমানেও হয়তো বা যাত্রী থাকবে, সেই প্রত্যাশা আমরা করলেও করতে পারি। তবে যেহেতু দীর্ঘ সময় ধরে বিমান উত্তোলন এবং অবতরণে একটা বিলম্ব ছিল, একটা বিরতি ছিল, তবে খুবই স্বাভাবিক একটা পরিস্থিতি কিন্তু আমরা দূর থেকে দেখতে পাচ্ছি। যারা দর্শকরা যারা দেখছেন, আপনারা নিঃসন্দেহে যারা আছেন তারা নিঃসন্দেহে বুঝতে পারছেন যে।